এক নম্বর প্রশ্ন, মহাকাশের দূরত্ব কোনটি দিয়ে মাপা হয়? Kilometre, light year, mile, metre. সঠিক উত্তরটি হল লাইট ইয়ার। দু নম্বর প্রশ্ন, পৃথিবীর উপগ্রহ কয়টি রয়েছে? অপশান এ এক, অপশান বি দুই, অপশান সি তিন, অপশান ডি চার। সঠিক উত্তরটি হল একটি। প্রশ্ন তিন, বিশ্বের সবচেয়ে বড় মহাসাগর কোনটি? আটলান্টিক, ইন্দো, প্রশান্ত, আর্কটিক। সঠিক উত্তরটি হল প্রশান্ত মহাসাগর। প্রশ্ন চার, বৃহত্তম প্রাণী কোনটি? বাঘ, হাতি, জিরাফ, সিংহ। সঠিক উত্তরটি হল হাতি। পাঁচ নম্বর প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? Option A Nile, option B Ganga, option C Amazon, option D Mississippi. সঠিক উত্তরটি হল নীল নদী। ছয় নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বৃহত্তম দ্বীপ কোনটি? Option A Australia, option C Madagascar, option D Sumatra. সঠিক উত্তরটি হল গ্রিনল্যান্ড। সাত নম্বর প্রশ্ন, কোন গ্রহটি সবচেয়ে বৃহত্তম? Option A Mangal, option B Budh, option C শুক্র, অপশান ডি গুরু। সঠিক উত্তরটি হল গুরু, মানে বৃহস্পতিবার। আট নম্বর প্রশ্ন, বৃহত্তম মহাসাগর কোনটি? Option A Prashanta, option B Atlantic, option C ভূমধ্য মহাসাগর, অপশান ডি ইন্দো। সঠিক উত্তরটি হল প্রশান্ত মহাসাগর। নয় নম্বর প্রশ্ন, মহাকাশে সূর্যের অবস্থান কোথায়? Option A Milky Way, option B Andromeda, option C Orion, option D Sirius. সঠিক উত্তরটি হল মিল্কি ওয়ে। দশ নম্বর প্রশ্ন হল, পৃথিবীর সবচেয়ে উচ্চ পর্বত কোনটি? Option A Everest, option B Kilimanjaro, option C Aconcagua, option D Annapurna. সঠিক উত্তরটি হল অপশান এ এভারেস্ট।